নমস্কার। অনেক সময় দেখবেন যে আমাদের শরীরে এমন কিছু কঠিন রোগ মানে বাসা বেঁধে আছে যেটা আমরা কোনো বুঝতেই পারিনি, অনেকদিন পরে আমরা জানতে পারছি যে এই গুপ্ত রোগটা আমাদের ধরা পড়েছে। সেটা হচ্ছে ক্যান্সার হতে পারে, বা পেটে কোনো টিউমার হতে পারে, বা মেয়েদের ইউরেটাসের প্রবলেম, যে ইউরেটাস অপারেশন হয়ে যায়, পুরো বাদ হয়ে যায়। এই যে মানে গুপ্ত যে রোগগুলো আমরা যেগুলো বুঝতে পারি না, লিভার ক্যান্সার, লিভারের যে সমস্যা অনেকদিন পরে জানতে পারি, তখন তাড়াহুড়ো করে অপারেশন করতে হয়, কঠিন অপারেশন। এইগুলো কিন্তু হয় যদি অষ্টম ঘরে যদি আপনার শনি বা কেতু যদি থাকে, তাহলে কিন্তু এই ধরনের সমস্যাগুলো হয়। মেয়েদের গাইনো প্রবলেম, আর কেতু থাকলে কিন্তু সেই রোগ অনেক দিন পরে গিয়ে কিন্তু সেই রোগটা ধরা পড়ে। দেখা যাচ্ছে তার আয়ু হয়তো অনেকটা আছে, অনেক বছর সে বাঁচলো, কিন্তু ভুগে ভুগে বাঁচবে, একটা রোগ সারবে আর একটা রোগ শুরু হবে। তো বন্ধুরা, অবশ্যই সময় থাকতে জন্মছকটা বিচার করে গাইড প্রতিকার করে নেবেন, তাহলে কিন্তু একটু রোগ ভোগান্তি কম হবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।